একজন ছাত্র এবং শিক্ষকের মানে তার সম্পর্ক কি হবে? অন্তত পুরাণে দুটো কাহিনী বর্ণনা করা আছে যে একজন গুরু তার ছাত্রকে বলেছে বৃষ্টির দিনে, তার আগের দিনে ছাত্রদেরকে প্র্যাকটিক্যাল শিক্ষা লাভ করতে হতো। তো বলছে যে বৃষ্টি হচ্ছে, ধানের আইল ভেঙে গেছে, জল সব বের হয়ে চলে যাচ্ছে, তুমি এইখানে বাঁধ দিয়ে আসো। তো ছেলেটা গেছে বিকালবেলা, দেয় ওইখানে বাঁধ দিয়েছে, বারবার বাঁধ দেয়, বারবারই ওইটা ধসে চলে যাচ্ছে, ভেঙে যাচ্ছে এবং জল সব বেরিয়ে যাচ্ছে। তো সেই অবস্থায় কোনোভাবেই পাচ্ছে না, সন্ধ্যা লেগে যাচ্ছে। তা উনি ভাবলো যে আমার তো গুরুদেব নির্দেশ দিয়েছে যে এই বাঁধটাকে বাঁধতে হবে, আমি তো কোনো না বেঁধে তো যেতে পারবো না, গুরুর নির্দেশ। সে নিজে শুয়ে পড়ছে। শুয়ে পড়ার পরে গুরুদেব দেখে সন্ধ্যা চলে যাচ্ছে, এরপরেও তার শিষ্য আসছে না। তখন গুরুদেব সেই ধান ক্ষেতের ওখানে খুঁজতে গেছে, খুঁজতে খুঁজতে ডাকতে ডাকতে গেছে। তখন বললো যে গুরুদেব আমি আসি এখানে, কি জন্য তুমি এখনো? বললো যে গুরুদেব আপনি তো আমার বাঁধ বাঁধতে বলছেন, সে বাঁধ তো আমি বাঁধতে পারি নাই, তো যে কারণে আমি নিজে শুয়ে পড়ে এখানে জলটাকে আমি ঠেকায় রাখতেছি। তো গুরুদেব তাকে উঠায় নিয়ে আসলেন। এই যে বিনয়, গুরুদেবের শিক্ষকের নির্দেশ, শিক্ষকের আদেশ পালন করে ছাত্র, যে কারণে তারা যে শিক্ষালাভ করতে আজকে হাজার বছর পরেও আমাদের শিক্ষালাভ কিন্তু ওই পর্যায়ে আসে নাই। আপনি গীতার একটা শ্লোক দেখেন, অনর্গল যারা সেই কথাগুলো বলতো, আমরা এখন সেই দাঁত ভাঙা সেই মানে সেই বড় বড় সমাসবদ্ধ যে বাক্যগুলো আমরা উচ্চারণ করতে পারি না, আমাদের জন্য খুব কঠিন অবস্থা। তার মানে তাদের শিক্ষার স্তরটা কত উন্নত ছিল। আপনার আর একটা কাহিনীতে যেখানে বলা আছে যে এক গুরুদেব তার শিষ্যকে বলছে লেখাপড়া করবে, সেখানে এসে গুরুদেব আর খেতে দেয় না, বলছে যে গরু চড়ান। তো সেই গরু চড়ায়, তো গরু চড়ানোর সময় সে ওই গরু মানে বাছুরের দুধ খাওয়ার পরে সে দুধ খায়। তো কয়েকদিন পরে গুরুদেব তাকে বললো যে দেখো তোমার তো আমি খেতে দেই না, তো তুমি শরীর এত হৃষ্টপুষ্ট হচ্ছে কেন, তুমি এত মানে ই হচ্ছ কেন? তা বললো তো গুরুদেব ওই গরুর বাছুর দুধ খাওয়ার পরে আমি দুধ খাই। বলছে আরে তুমি করতেছোটা কি, তুমি কি এই আমার বাছুরের যেটা মানে দুধ পার যেটা তার দরকারি জিনিস, তার যে প্রয়োজন সেইটাকে তুমি নষ্ট করে তুমি দুধ খেয়ে ফেলছো, না দুধ তো খেতে পারবে না। তা বলে আচ্ছা ঠিক আছে গুরুদেব আমি দুধ খাবো না। পরের দিন থেকে সে করছে কি, দুধ খাওয়া শেষ হয়ে গেলে তখন ওই বাছুরের মুখে যে ফেনা লেগে থাকে এবং দুধের বানে যে ফেনা লেগে থাকে সেইগুলো খায়। তো কিছুদিন পর গুরুদেব আবার বললেন কি ব্যাপার, তুমি দেখছি এখনো মানে তুমি হৃষ্টপুষ্ট, তো তুমি এভাবে করছো কেন? তো বললো গুরুদেব এই আমি জাস্ট দুধের ফেনা খাই, এই মানে এসে দেখে। বললো না না ফেনাই তো আসল জিনিস, তুমি এটা খাচ্ছ কেন, এটা খাবা না। তখন বললো আচ্ছা ঠিক আছে গুরুদেব খাবো না। এরপরে সে করছে কি, গুরুদেবের ওই গরু রেখে ওই বনের মধ্যে যায়, বনের মধ্যে যায় কিছু ফলমূল সংগ্রহ করে খেয়ে আসে। তো গুরুদেবের পরেও বলছে যে কি ব্যাপার, তোমার তো স্বাস্থ্যের কোনো অবনতি ঘটছে না, তোমাকে কোনো খেতে দেই না, তুমি না খেয়ে তোমার স্বাস্থ্য ভালো থাকে কিভাবে? তো তখন বললো যে গুরুদেব আমি ওই গরু এখানে রাখতে দিয়ে আমি জাস্ট ওই বন জঙ্গল থেকে কিছু ফল টল কুড়ায় নিয়ে এসে খাই। বললো তাহলে তুমি তো খুব কাজে কর্মে অবহেলা করতেছো, আমি তোমার গরু চড়াইতে দিছি, তুমি গরু না চড়ায় এখন যদি তুমি বনে জঙ্গলে ফলমূল খাইতে যাও তখন যদি এই মানে বাঘ নেকড়েতে এসে আমার এই গরুর বাছুরগুলো খেয়ে ফেলে, তাহলে তো তোমার তো তোমার তো কোনো দায়িত্ববোধ গড়ে ওঠে নাই, তুমি কি শিক্ষা লাভ করবো আর কি। তখন বললো ঠিক আছে গুরুদেব, আমি আর এই এই খাবো না। এরপর থেকে সে এক একদিন প্রায় না খেয়ে থাকছে। এরপরে সে হাঁটতে হাঁটতে রাস্তা দিয়ে হাঁটার পরে গরুর যে লাঠি যেটা দিয়ে গরু তাড়ায়, ওইটা একটা গাছের পর আঘাত করাতে সে আকন দিয়ে গাছ আর কি, সেই গাছের পাতা যখন মানে আঘাত পাইছে, সেখান থেকে দেখা গেল দুধের মতো এক ধরনের কষ বেরোচ্ছে। তো তখন সে মনে করলো যে ভগবান আমার প্রতি কৃপা বর্ষণ করেছে, যে আমার কোনো জায়গার থেকে যেহেতু খাবার হচ্ছে না, তো ভগবান মনে হয় গাছের মধ্য দিয়ে আমার দুধ দিয়েছে। তো যথারীতি সে আকন্দের রস সে ওই ডালগুলো ভেঙে ভেঙে সেগুলো খেয়েছে। খাওয়ার কিছুদিন পর পরই দেখা গেল সে শুকিয়ে গেছে, তারপর সে প্রায় অন্ধ হয়ে গেছে। একদিন সে এমনই অন্ধ হয়ে গেছে যে গরুর সন্ধ্যা লেগে গেছে, গরুগুলো নিয়ে যখন বাড়িতে নিয়ে আসতেছে, আসার পথে একটা পুরনো একটা কুয়ার মধ্যে পড়ে গেছে। তো এই পর্যায়ে গুরুদেব খুঁজে আর পাচ্ছে না, তার শিষ্যকে খুঁজে পাচ্ছে না। তারপরে খুঁজতে গেল, খুঁজতে খুঁজতে সে চিৎকার করতেছে, তুমি কোথায়, তুমি কোথায়? তো তখন সে মানে কোনো মতেই শব্দ পাওয়া যায় না, অনেক দূরে গিয়ে একটা ক্ষীণ স্বরে সে বলছে, গুরুদেব আমি এখানে। এখানে কোথায়? খুঁজতে খুঁজতে দেখা গেল একটা গর্তের মধ্যে, পুরনো কুয়ার মধ্যে তার শিষ্য ছাত্র পড়ে আছে। তখন সে হাত ধরে উঠাইলো, বললো তুমি কি ব্যাপার এই গর্তের মধ্যে পড়ে কেন? বলে যে গুরুদেব আমি তো দেখতে পাই না। তো বলে যে কেন কি হয়েছে? বলছে যে আমি এই খাই এই অবস্থায় আর কি। তো তখন গুরুদেব বলল, তোমার মধ্যে যথার্থ মানে ভক্তি, যথার্থ মানে শিক্ষা গ্রহণ করার জন্য যে বিনয়, এই বিনয় শিক্ষালাভ হয়ে গেছে, অতএব এখন থেকে তোমার শিক্ষালাভ। এই যে গুরুর প্রতি ছাত্রদের যে সম্পর্ক, নালন্দা ইউনিভার্সিটির নাম শুনেছেন, দীর্ঘ সাতশো বছর ধরে এখানে কোনো ছাত্র সংসদ আর মিছিল মিটিং ছিল না, যে কারণে সারা পৃথিবীর মানুষ এখানে পড়তে আসতো। আজকে দেখতেছি যে শিক্ষকদের পর মানে টেবিল থাপড়ায় ধমক দিচ্ছে, সেটা নিয়ে অনেকে বলছে যে যথার্থ হয়েছে। এইটা কিন্তু ছাত্রের, অন্তত একজন হিন্দু ছাত্রের এই কর্তব্য না। আজকে ফলাফল কি হচ্ছে, বিভিন্ন জায়গায় যারা অন্য সম্প্রদায়ের মানুষ তারা কিন্তু এইটাকে টার্গেট করছে, এটা কথা বলছে যে একজন মালায়নের বাচ্চা, কাফেরের বাচ্চা, হিন্দুর বাচ্চা এত বড় সাহস আসে কি করে? এর ফলাফলটা কিন্তু আরো দশটা হিন্দুর পোহাতে হবে। আপনি দেখেন চিন্ময় জেলে, চিন্ময় যখন আন্দোলন করছে, সেই চিন্ময়ের কারণে চট্টগ্রামে প্রায় শখানেক ছিল, ছিয়াশি জন হিন্দুকে জেলে যেতে হয়েছে। তারপরে এটাকে নিয়ে প্রায় সারা বাংলাদেশে দুই আড়াইশো হিন্দু লোক জেলের মধ্যে, কয়েক শত হিন্দু পালিয়ে আছে বিভিন্ন জায়গায়, প্রায় দশ হাজার হিন্দুর বিরুদ্ধে মামলা আছে। তারপর আপনি এমন কোনো কাজ করবেন যে আমরা কিন্তু এই দেশে যে সময় ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজি আসে, সে সময় একশো পার্সেন্ট হিন্দু থাকার পরেও আমরা কিন্তু মুসলিমদের কাছে হেরে গেছি। আমরা যখন মধ্যযুগে চৈতন্যদেব, তখনও পর্যন্ত নব্বই পার্সেন্ট হিন্দু, নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট হিন্দু, তখনও কিন্তু সেই চৈতন্যদেব কিন্তু পালিয়ে গেছে। ইখতিয়ার উদ্দিন মানে মোহাম্মদ বখতিয়ার খিলজির সময় আমরা তখন পালিয়ে আসছি, সুলতান মোহাম্মদ বিন কাসিমের সময় আমরা মানে পালিয়ে আসছি।